আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা, বড়দের জন্য খুব স্পেশাল ট্রেডিশনাল একটি, আপনারা ইউনিক ডিজাইনও বলতে পারেন, একটি নকশি কাঁথার ডিজাইন। বন্ধুরা, বেশ কয়টা আমি বেবি নকশি কাঁথার ডিজাইন নিয়মিত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমি বড়দের জন্য নকশি কাঁথা নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা দেখুন, অনেক চমৎকার এবং সুন্দর একটি বড়দের নকশি কাঁথার ডিজাইন। কাপড়ের পাড় হলুদের শাড়ি, বিবাহতে পরার জন্য হলুদের শাড়ি যে আমরা কিনে থাকি, সেই হলুদের শাড়ির পাড় কাটা হয়নি, পাড় রাখা অবস্থায় পাড়েতেও আমরা কাঁথা সেলাই দিয়ে ডিজাইন করেছি। পাড় সহ চার পাশেই পাড় আমরা বসায় দিয়েছি। বন্ধুরা দেখুন, হলুদের মধ্যে লাল সুতার কাজ, মাঝখানে খোপ করে করে একটা করে ফুল, চার সাইডে চারটা করে পাতা এবং লেজি ডেজি দিয়ে মাঝখানে ফুলের মাঝখানেও সুন্দর করে পাপড়ি দেওয়া হয়েছে বন্ধুরা। এবং দেখুন, এখানেও ফুলের মতো ছোট ছোট করে আপনার খোপের মাঝখানে মাঝখানে আপনার এই চারকানা করে ফুলের মতো লাল সুতা দিয়ে ডিজাইনটা করা হয়েছে। অনেক সুন্দর এবং চমৎকার লাগছে বন্ধুরা নকশি কাঁথা ডিজাইন। দেখুন বন্ধুরা, কাঁথাটা অনেক বড় বন্ধুরা দেখুন। মোট কথা বড়দের জন্য নকশি কাঁথা এটা কতটা সুন্দর এবং ইউনিক লাগছে বন্ধুরা দেখুন আপনারা। হলুদের মধ্যে লাল অনেক সুন্দর ফুটে আছে নকশি কাঁথাটা। সম্পূর্ণ এক কালারের সুতা দিয়ে এই নকশি কাঁথাটা সেলাই করা হয়েছে বন্ধুরা। এখানে সুন্দরী সুতা ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে লাচি সুতাও ব্যবহার করতে পারেন। তো সুন্দরী সুতা দিয়ে সেলাই করার কারণে কাঁথাটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং বন্ধুরা সেলাই করতেও অনেক কম সময় লেগেছে। সুন্দরী সুতাগুলো উপযোগী কাঁথা সেলাইয়ের জন্য, এমব্রয়ডারির জন্য এবং কাঁথা সেলাইয়ের জন্য সুন্দরী সুতাগুলো সব দিক থেকেই পারফেক্ট। বন্ধুরা দেখুন, আমরা যারা বড়দের জন্য নকশি কাঁথা তৈরি করতে চাই এবং যাদের মেয়ে আছে, মায়েরা, দাদিরা, নানিরা কি করে, বিয়ে দিলে বড় কাঁথা মেয়েকে দিতে হবে, তারা মারা কি করে মেয়েদের জন্য নকশি কাঁথা সেলাই করে রাখে, বিবাহ হলে দিতে হবে। এবং অনেকে ছেলের জন্য, ছেলের বউয়ের জন্য সেলাই করে রাখে, ছেলের বউকে ছেলেকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভালো লাগে এই নকশি কাঁথার ডিজাইনটা দেখে আপনারা আপনাদের নিজেদের জন্য এবং হাদিয়া করার জন্য মেয়েকে, ছেলের বউকে আপনারা সেলাই করতে পারেন। খুব সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন 2026 সালে একদম চমৎকার লাগছে বন্ধুরা। দেখুন, একবারে নিউ ডিজাইন নকশি কাঁথাটার, এতটা সুন্দর লাগছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমার বিশ্বাস আপনাদের কাছেও সুন্দর লেগেছে কাঁথাটা। আপনারা দেখুন, লালের পাড় চারপাশে দেওয়া এবং মাঝখানেও লালের কাজ, পাড়েতেও লাল কাজ, চারপাশেই বর্ডার লাইনের মতো পাড় লাগানো বা সেট করা রয়েছে। অনেকটা সুন্দর এবং অনেকটা লুক, সুন্দর লুক দিচ্ছে বন্ধুরা। আপনারা এই নকশি কাঁথা তৈরি করতে চাইলে আপনারা শাড়ি দিয়েও তৈরি করতে পারেন। শুধুমাত্র বয়েল কাপড় কিনে যে করতে হবে এমন কোনো কথা না। এক কালারের যদি আপনাদের এরকম হলুদের শাড়ি থাকে বা এক কালারের যে কোনো শাড়ি যদি আপনাদের থাকে, তাহলে আপনারা এরকম এক কালারের শাড়ি দিয়েও আপনারা এরকম নকশি কাঁথা তৈরি করতে পারবেন বন্ধুরা। আঁচলটাও কাজে লাগানো হয়েছে অপর পেজে। দেখুন, এই যে আঁচলের কাজ অপর পৃষ্ঠায় রয়েছে দেখে এখানে আপনার লাইন টানা বোঝা যাচ্ছে, স্কেল করার মতো খোপ খোপ রয়েছে, ফুটে উঠেছে। আঁচলটাও কাপড়ের কাজে লেগেছে, অপর পৃষ্ঠে আমরা আঁচলটাও লাগিয়ে দিয়েছি বন্ধুরা। এবং সেলাইটা কতটা ফিনিশিং দেখুন, আমি আপনাদের কাছাকাছি ক্যামেরা ধরছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন, পাপড়িগুলো অনেক সুন্দর সমানভাবে উঠেছে বন্ধুরা। আবার কাঁথা সেলাইগুলোও অনেক ছোট ছোট করে, অনেক নিখুঁত করে, অনেক সুন্দর করে কাঁথা ফুলগুলোও একই মাপে করা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সঙ্গেই থাকুন। এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি আপনাদের কমেন্টের উত্তরে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে শবে বরাতের রাত, এবাদতের রাত, কম বেশি সকলেই আমরা আল্লাহ রাসূলকে স্মরণ করব। আপনারাও যে যতটুকু পারেন আল্লাহ রাসূলের এবাদত বন্দিগিরিতে রাতটা জাগরণ করার চেষ্টা করুন, তাহলে আমরা আখেরাতে আল্লাহর কাছে ভালো পাবো। আল্লাহ আমাদেরকে বিশেষ বিশেষ রাত্রতে জাগরণ করতে বলেছে, ইবাদত করতে বলতেছে। সাধ্যমতো যে যতটুকু পারবো আমরা আল্লাহ এবং রাসূলের ইবাদত বন্দিগিরি করব। আল্লাহ বলেছেন যে বিশেষ বিশেষ রাতে, বলছে যে ব্যক্তি শবে বরাত, শবে মেরাজ, শবে কদরকে জিন্দা রাখলো, আমি আল্লাহ তাকে কবরেও জিন্দা রাখি। তো এই রাতগুলোর অনেক মর্তবা, অনেক সম্মান, তাই আমাদের এই রাতগুলোর সম্মান প্রদর্শন করতে হবে এবাদতের মাধ্যমে। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সকলের প্রতি রইল শুভকামনা। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।